আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা বিদেশ থেকে প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জানাচ্ছি আমি আন্তরিক ভালোবাসা। অনেক দিন পর আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই যে এগুলো হলো পিপল পাতা। হয়তো বা গ্রামে যারা থাকেন তারা এই পাতাটা চিনবেন। আর বিশেষ করে মানিকগঞ্জের মা বোনেরা এই পাতাটা চিনে থাকবে, কারণ মানিকগঞ্জের মা বোনেরা এই রান্নাটা বেশিরভাগ রান্না করে থাকেন। তাই বলছি, মানিকগঞ্জের কেউ যদি দেখে থাকেন তো কমেন্ট করে জানাবেন। আর কোন কোন এলাকায় এই রান্নাটা এভাবে এই পিপল পাতা করে থাকেন কমেন্ট করে জানাবেন। আমার পিপল পাতাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নিব। আমি 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিব। তারপর হলো আমি এটা রান্না করব। যেহেতু এটার মধ্যে অনেক বালু থাকে লেগে। এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজার হয়। আমি এখন রান্না করব, এটা হলো নওলা মাছ দিয়ে, ছোট একটা নওলা মাছ আর ছোট মাছ দিয়ে। এই রেসিপিটা নরম মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই মাছগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। এই যে এখানে যে হাঁড়িটা দেখছেন, এটা আমার মা দিয়েছে, পিছনে যে সিমেন্ট দিয়ে লেপে দিয়েছে যেন সহজে ভেঙে না যায়, সেজন্য ভালোভাবে লেপে দিয়েছে। আমার মতো কে কে এরকম মাটির হাঁড়িতে মাছ ধন কমেন্ট করে জানাবেন। মাছ ধোয়া শেষ, এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিব আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আমি এটা সরিষার তেলে ভেজে নেব। আমি রান্না করতে এসে দেখি কারেন্টটা চলে গেছে, তাই আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম রান্নাটা। যখন কারেন্ট আসে তখন আমি কারেন্টের চুলায় আমি রান্নাটা করে নেব। আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিতেছি। হ্যাঁ, এই যে অর্ধেক ভাজা হয়েছে, পরে কারেন্টটা চলে আসছে। এটা আমি ভেজে তারপরে কাটাগুলো বেছে নেব। এই যে এখন আমি সরিষার তেল দিলাম। যেহেতু আমি সব রান্নাটাই সরিষার তেল দিয়ে করি। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আছে। আমি প্রথমে এই যে রসুনটা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ কুচি আর হলো মরিচ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখন আমি আদা রসুন জিরা বাটা দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হলো হাতে বাটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে যে মাছগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে আমি যে শাকগুলো দিয়ে এখন ভালোভাবে যে কষিয়ে নেব। সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি, দিয়ে তারপরে যে কষাচ্ছি। এটা আমি পানি শুকিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।